কেমন আছো সবাই বন্ধুরা? ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার তোমাদের সামনে। এই যে দেখতে পাচ্ছ, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ আমি রিং করে কেটে নিয়েছি। তো আজকে রান্না হবে চিংড়ি দিয়ে পটল আলু দিয়ে। তো এখন দেখতে পাচ্ছ আমি একটু আলু দিয়ে দিয়েছি, একটা আলু দিয়েছি, একটা আলু দিয়ে সাথে লবণও দিয়েছি, একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি পটলটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম পটলটা। এখন আমি একটু নাড়াচাড়া করবো যাতে পটলের থেকে গায়ে থেকে একটু জল বেরিয়ে একটু সিদ্ধ সিদ্ধ ভাবটা আসে, ভাজা ভাজা হয়। তো এখন আমি মশলাটাও দিয়ে দিচ্ছি, হলুদের মরিচের গুঁড়ো, লবণটা তো আগেই দিয়েছি, এখন ধনিয়ার গুঁড়ো জিরের গুঁড়ো দিলাম। আর এখন একটু জল দেব, যেহেতু তরকারিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো লেগে লেগে যাচ্ছে, এই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আর এখানে একটু রসুন থেতলে দিয়েছি, কারণ রসুনটা বাটা ছিল না, আর সকালবেলা এত সময় নেই, গ্যাস চলে যায়, এজন্য তাড়াহুড়ো করে একটু থেতলে দিয়েছি। আর এখন চিংড়ি মাছটা দিয়ে মশলার মধ্যে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও দেখালাম, বেশিক্ষণ লাগবে না, এই যে রান্নাটা হয়ে যাবে আমার এখনই খুব তাড়াতাড়ি। আর এদিকে তরকারিটা বসিয়ে বাকি কাজগুলো আমি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো, এদিক দিয়ে তরকারিটা হতে থাকুক। তারপরে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুটো সবুজ দুটো লাল, যাতে কালারটা সুন্দর দেখায়, খুব সুন্দর দেখাচ্ছে। তো আমি এখন দেখো এই যে আমার তরকারির ফাইনাল লুক, আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা সবাইকে নমস্কার, আদাব, সবাই ভালো।